আমি সেই মেয়েটি সেই মেয়ে যার জন্মের সময় কোনো শাক বাজেনি জন্ম থেকে যে জ্যোতিষীর ছকে বন্দি যার লগ্ন রাশি রাহু কেতুর দিশা খোঁজা হয়েছে না তার নিজের জন্য নয় তার পিতার জন্য তার ভাইয়ের জন্য তার স্বামীর জন্য তার পুত্রের জন্য কিন্তু যার গর্ব থেকে আমার জন্ম সেই মায়ের কথা বলেনি কেউ আমি সেই মেয়েটি যে জন্ম থেকে বিবাহের জন্য বলি প্রদত্ত যার বাইরের চেহারা চোখ নাক মুখ টক চুল রং নিয়ে দর কষাকষি কালো না ফর্সা খাদা না টিকালো লম্বা না বেটে কুতকুতো না টানা যার মাথার বাইরেটা নিয়ে সকলের ভাবনা মাথার ভেতরটা নিয়ে কারোর কোনো মাথা ব্যথা নেই আমি সেই মেয়েটি যে ছোটবেলা থেকে শুনেছে জোরে জোরে কথা বলতে নেই ছুটতে নেই চেঁচাতে নেই হাসতে নেই এমনকি কাঁথলিও তার লুকিয়ে লুকিয়ে আমি সেই মেয়েটি যাকে বলতে নেই খিদে পেয়েছে ঘুম পেয়েছে ইচ্ছে করছে না ক্লান্ত লাগছে আর পারছি না আর পারছি না আমি সেই মেয়েটি খেলার জন্য যার হাতে তুলে দেওয়া হয়েছে পুতুল পুতুলের আদর পাবার জন্য পুতুলের সংসার বানাবার জন্য আমি সেই মেয়েটি যে গত কোনো শতাব্দীতে পাঁচ বছর বয়সে মালা দিয়েছে গঙ্গা যাত্রীর গলায় কলিন ব্রাহ্মণের তিনশো পঁয়ষট্টি তম স্ত্রীর অন্যতমা হয়ে স্বামীর গরবে হয়েছে গরবিনে একাদশীর দিন অবুজ দশমী বালিকার তৃষ্ণায় আতুর ঘরে মাটি মেহন করতে করতে প্রাণ ত্যাগ করেছে সন্তানের পর সন্তান জন্ম দিতে দিতে যন্ত্রণে মুখ থুবড়ে পড়েছে সুতিকাগারে চলে পড়ে মরেছি সুতিকাগারে আমি বুঝতে পারিনি চাকরির জায়গায় নিজের কাছের কুশলতা দেখাতেনি আমি বুঝতে পারিনি যে আমার প্রেমিককে তার প্রেমপত্রে বানান ভুলগুলো ধরিয়ে দেওয়াটাই আমার ভুল হয়েছিল আমি বুঝতে পারিনি যে আমি যদি কবি হতে চাই আমার বন্ধুরা বলবে ও ওটা কবিতা হয়নি পদ্য হয়েছে আমি বুঝতে পারিনি যে বিংশ শতাব্দীর শেষ সীমানায় এসে দাঁড়িয়েও এই পুরুষ শাসিত সমাজ বুদ্ধিমতিদের জন্য অপ্রস্তুত আমি সেই মেয়েটি যে দেখেছে একটি নারী কেমন করে নিছক মেয়ে ছেলে হয়ে চায় চরিত্রের উল্টো দিকে হেঁটে চায় সপন স্বামীদের কিন্নীরা শিক্ষার চেয়ে উজ্জ্বলতা পায় বেনারসে শাড়ির ফুলকি বুদ্ধির চেয়ে দীপ্তিমান হয়ে ওঠে অন্ধকারে হীরা পান না আমি সেই মেয়েটি জানে জানেন আমি সেই মেয়েটি যে জীবনের কয়েকটা বছর কেবল ভুলের পর ভুল পুনরূপ ভুল করে চলেছে অন্ধকারের দিনে ফিরতে পারি না বলে কি আমি অপমানের জ্বলন্ত হেঁটে যেতে চাই যেতে আমি প্রণাম জানাই সেই প্রথমা গুণকে যার নাম বর্ণ পরিচয় সেই অগ্নিশুদ্ধ পরম্পরাকে সেই সব পুরুষ রমণীকে যারা ঊনবিংশ শতাব্দীর অন্ধকারে হাতলে জ্ঞানের আলো জ্বালিয়ে এক জন্মে আমাকে জন্ম জন্মান্তর দরজা খুলে দিয়েছেন আমি আজ প্রেমের জন্য ফেলে যাচ্ছি আরাম সোপার্জিত সাকারণের জন্য ফেলে যাচ্ছি ক্রীতদাসের চব্বচস্যু জেগে থাকার জন্য ফেলে যাচ্ছি ভাত ঘুম যন্ত্রণার জন্য ফেলে যাচ্ছি সুখ জ্ঞানের জন্য ফেলে যাচ্ছে অন্ধতা আনন্দের জন্য ফেলে যাচ্ছি সাফল্য অমৃতের জন্য ঐশ্বর্য আমার হাতে চলছে দিশারিদের শিক্ষার মহান আগুন আমি সেই মেয়েটি আপনারা আপনারা নিজের দর্পণে দেখে আমাকে চিনুন আমাকে চিনুন আমাকে চিনুন নমস্কার আমার আজকের কবিতা যদি ভালো লাগে অবশ্যই অনেক অনেক লাইক করবেন কমেন্টস করে জানাতে ভুলবেন না কেমন লাগলো প্রতিবারের মতো শেয়ার করবেন ভালো লাগলে কবিতাটা ফ্যামিলির সকলের সাথে দের সাথে আর আমার ফেসবুক পেজে নতুন হলে অবশ্যই পেজটিকে অনেক অনেক লাইক করবেন আর তার সাথে ফলো করে দেবেন সাথে আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ আমার পাশে থাকবেন সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন